আনন্দ ভাগাভাগি কিংবা অমোচনীয় কালিমাখা আঙুলের ছবি ভাগাভাগি, এই ধরনের আনন্দ এর মাঝে আবার প্রার্থীদের তির্যক মানে অভিযোগ, পাল্টা অভিযোগ, আইনের কড়াকড়ি, এই সব কিছু মিলিয়ে বলা যায় যে এই ডাকসুর যে ভোট গ্রহণ সেটি সম্পন্ন হয়েছে এবং কিছুক্ষণ আগে ভেতর থেকে ঘোষণা করা হয়েছে যে আজকের মতো ভোট গ্রহণ সম্পন্ন। এবং আমি এখানকার কর্মকর্তাদের সঙ্গে কথা বলে যেটি জানতে পারলাম যে তারা প্রাথমিকভাবে মনে করছে যে 66% ভোট এখানে ভোট গ্রহণ হয়েছে। এখন যেটি দেখছি যে মূলত এই ভোট গণনার অপেক্ষা চলছে। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে ভোট গণনার যে মেশিন অর্থাৎ OMR reading machine সেটি ঢোকানো হলো এবং যেটি আমাদেরকে আগে থেকে বলা হয়েছিল যে এইখানে যে এলইডি স্ক্রিন, সেই এলইডি স্ক্রিনে সরাসরি দেখানো হবে এই ভোট গ্রহণ প্রক্রিয়া, শুধুমাত্র OMR মেশিনে নয়, এর সঙ্গে সঙ্গে আবার ম্যানুয়ালিও সেটি কিন্তু হাতে গুনে দেখা হবে। এই পরিস্থিতি এখানে চলছে। যেটি আমরা সকাল থেকে দেখছিলাম, এখানে খুবই একটা উৎসবমুখর পরিবেশ দেখছিলাম। মেয়েরা এক ধরনের ঈদের আনন্দের মতো সেজেগুজে এসেছিলেন এখানে এবং তারা ভোট দিয়েছেন এবং তারা অপেক্ষা করছিলেন ভোট দিয়ে সেই অমোচনীয় কালির যে আঙুল, সেই আঙুল তারা ছবি তুলে সেটা ভাগাভাগি করছিলেন, বিতর্ক করছিলেন কার প্রার্থী জিতবে। কিন্তু দুপুর থেকে মোটামুটি একটা হট্টগোল, এক ধরনের উদ্বিগ্নতা বাড়তে থাকে এবং সেটি বিভিন্ন দলের পক্ষ থেকেই হয়েছে। সবশেষ আমরা যেটি দেখলাম যে এই বামপন্থী একটি দলের দু একজন যে বলা চলে অ্যাক্টিভিস্ট, তারা এখানে স্লোগান দিয়ে এক ধরনের গেটটি আটকে রেখেছিল। মনে করা হচ্ছে যে এই সমস্ত কারণে হয়তো ভোট গ্রহণ কিছুটা কম হয়েছে, কারণ অন্যান্য যে ভোট কেন্দ্র সেখানে কিন্তু এর থেকে বেশি শতাংশ ভোট গ্রহণ হয়েছে। সো যেই ব্যাপারটি এখানে আমরা দেখলাম যে সবকিছু মিলিয়ে প্রার্থীরা অভিযোগ পাল্টা অভিযোগ করেছেন, কিন্তু যারা ভোট দিয়েছেন তারা কিন্তু খুবই আনন্দমুখর, তারা খুবই বলেছিলেন প্রথম ভোট। এই পরিস্থিতিতে এই ভোট গ্রহণ তো শেষ হলো, এখন গণনার পালা এবং এর এই এক ধরনের কিন্তু চাপা উত্তেজনা চলছে যে কে আসলে এই ডাকসুর বা কারা আসলে এই ডাকসুর নেতৃত্বে আসছেন। কার্জন হলে একই খবর জানাতে আমাদের সহকর্মী হাসিব বিল্লাহ অপেক্ষা করছেন। হাসিব বিল্লাহ, আপনার কাছে যেতে চাই, কার্জনের কি অবস্থা দেখছেন?
কার্জনেও এই 4টা বাজার পরপরই এই ভোট গ্রহণ কেন্দ্রের ভোট গ্রহণ সম্পন্ন শেষ হয়ে গেছে এবং তারপরে এখন গণনা চলছে। মূলত এখানে এই কার্জন হলে তিনটি, মূলত তিন হলের ভোট, তিন হলের শিক্ষার্থীরা এখানে ভোট দিচ্ছেন। তো সুতরাং এইখানে আমরা এইখানে মূলত এই শহীদুল্লাহ হলের যে ভোট কেন্দ্র, এই ভোট কেন্দ্রে এখন ওই যে সিলগালা যেখানে করা হয়েছে, সেই যে যেখান থেকে মূলত শিক্ষার্থীরা ভোট দিচ্ছিলেন সেই বাক্সগুলো এখন একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এখন যেহেতু এই যে বড় একটি বাক্স দেখছেন, এই বাক্সটি মূলত শিক্ষার্থীরা এখানে কেন্দ্রীয় ছাত্র সংসদের যারা ভোট প্রার্থী তাদেরকে ভোট দিয়েছেন। এখানে যেহেতু 471 জন প্রার্থীর বিপরীতে মূলত 5টি ওএমআর শিট ছিল এবং সেই 5টিকে আলাদা আলাদা করা হবে এবং সেই আলাদা করতে গিয়ে একটু সময় লাগবে এবং তারপর এটিকে এগুলো ওএমআর শিটের মাধ্যমে, মেশিনের মাধ্যমে গণনা করা হবে এবং সেগুলো অন স্ক্রিনে এগুলো লাইভ বা সরাসরি দেখানো হবে। এখন এই শহীদুল্লাহ হল কেন্দ্রে 2000-এর ভোটার, 2005 জন ভোটার, এর মধ্যে 80% ভোট দিয়েছেন এখন পর্যন্ত যা জানা যাচ্ছে। পরিপূর্ণ গণনা এখনো শেষ হয়নি, এখনো শেষ গণনা চলছে। প্রত্যেকটা টেবিল থেকে যারা কতজন ভোটার ভোট দিয়েছেন সেগুলো আলাদা করে এখন সেই গণনাটা আমাদেরকে জানাবেন। এখানে যদিও প্রায় 80% শিক্ষার্থী এখানে যেহেতু ভোট দিয়েছেন এবং ঠিক একই সঙ্গে শহীদুল্লাহ হল এর পাশেই ঠিক একই সঙ্গে অমর একুশে হল, সেখানেও প্রায় 80% এবং ফজলুল হক মুসলিম হল সেখানেও প্রায় 80%। মোট প্রায় প্রত্যেক হলে এখানে কিন্তু নজিরবিহীন একটি ভোট পড়েছে বলে শিক্ষকরা জানাচ্ছিলেন, কারণ এখানে উৎসবমুখর পরিবেশে যেটা আমরা দেখিয়েছি ভোট গ্রহণ হয়েছে এবং সেই ভোট গ্রহণের এই প্রক্রিয়াগুলো মানে শিক্ষার্থীরা মূলত সকাল থেকেই বেশ উৎসাহ উদ্দীপনার সঙ্গে ভোট প্রদান করেছেন। আমরা এই যে দেখাচ্ছিলাম, এই যে এখানে শিক্ষার্থীরা যখন ভোট দিয়েছেন সকাল থেকে, সকাল 8টা থেকে 11টা 12টার মধ্যেই মূলত ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়ে গেছে বা ভোট গ্রহণের বড় একটা অংশ প্রায় 50% ভোট দিয়েছিলেন এবং তারপরেই মূলত দুপুরের পরে কিছু শিক্ষার্থী, আরও কিছু শিক্ষার্থী এসে ভোট দিয়েছেন। তবে এই আমি যেটি বলছিলাম যে এই যে ব্যালট বাক্স থেকে আলাদা করার পরে 5টি ওএমআর শিট সেটি যখন আলাদা করাটার একটি সময় সাপেক্ষ ব্যাপার এবং তারপরে ভোট গণনা করতে খুব বেশি সময় লাগবে না, এমনটি বলছিলেন এখানকার শিক্ষকরা। এই ছিল এই কার্জন হলের খবরাখবর। আমরা জানতে চাই অভ্র, শাহাদাত অভ্র আছে সিনেট ভবনে, সেখানকার খবর কি অভ্র জানাবেন?
ধন্যবাদ আপনাকে। মূলত হচ্ছে এখানে সবার মুখে কিন্তু আমি একটা হাসি দেখতে পেয়েছি, আর সবার মধ্যে উৎসাহ উদ্দীপনার কিন্তু কমতি আমি লক্ষ্য করছি না। পরীক্ষা কিন্তু শেষ, এবার সবার অপেক্ষা আসলে ফলাফলটা কেমন হলো সেটার জন্যই। আর এখানে যারা আছে প্রত্যেকেই কিন্তু হচ্ছে নিঃসন্দেহে অনেকটা অনেকটা পরিশ্রম করেছে, বিশেষ করে প্রার্থীরা। এই যে গেল 31 জুলাই থেকে শুরু করেছে তাদের যেই ডাকসু নির্বাচনের কাজ, সেটি কিন্তু হচ্ছে এখন ঠিক এই মুহূর্তে এসে শেষ হয়েছে। তবে ফলাফল পাওয়ার অপেক্ষায় কিন্তু তারা সময় গুনছে। এখানে কিন্তু তারা জানে যে এখন কিন্তু ফলাফল দিবে না, আরো বেশ খানিকটা সময়, কারণ সবে মাত্র যেই সময় মানে 4টার পর থেকে নির্বাচনের যেই ভোট গ্রহণ সেটি কিন্তু হচ্ছে শেষ হয়েছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু হচ্ছে তাদের মধ্যে কোনোভাবেই উদ্দীপনা বা উৎসাহের কমতি আমি লক্ষ্য করছি না। তাছাড়াও হাসিব, আপনি নিশ্চয়ই দেখেছেন যে শিক্ষার্থীরা তাদের কিন্তু হচ্ছে বড় একটি অংশ কিন্তু এই ভোটে অংশগ্রহণ করেছে। কিছুক্ষণ আগে যখন আমাদের সাথে কথা বলছিলেন ভিসি মহোদয়, তিনি কিন্তু বলছিলেন যে এই নির্বাচন সর্বকালের জন্য উদাহরণ হয়ে থাকবে। যদি শিক্ষার্থীরা এই নির্বাচনকে সুন্দর করতে চায় তাহলে এই নির্বাচনে সবাইকে অংশগ্রহণ করার কিন্তু অনুরোধ করার পরবর্তী সময়ে কিন্তু দেখা গেছে তিনি জানিয়েছেন যে 70% ভোট গ্রহণের কথা কিন্তু আমাদেরকে জানিয়েছে ঠিক যখন 3টা বাজে। এর পরবর্তীতে কিন্তু আমরা লক্ষ্য করেছি হয়তোবা এক ঘন্টায় আরো বেশ খানিকটা আগিয়ে গেছে এই পরিসংখ্যান। তবে সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত কিন্তু আমাদের কাছে যেই সংখ্যাটা বা যেই কতখানি ভোট কাস্টিং হয়েছে সেটি যদি বলতে হয় তাহলে কিন্তু 3টা পর্যন্ত 70% বেশি ভোট কাস্টিং হয়েছে, এমন কথা কিন্তু হচ্ছে আমাদেরকে ভিসি স্যার জানিয়েছেন। এছাড়াও যদি নির্বাচন কমিশনের কথা বলতে চাই, যে নির্বাচন কমিশন কিন্তু হচ্ছে আমি দেখেছি যেই ভবনটি আছে নির্বাচন কমিশনের, সেটি কিন্তু হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিভিন্ন মেশিন ছিল যেগুলো দিয়ে আসলে মূলত ভোটের যেই ভোটের কাজ, ভোট যেই গণনা সেটি করা হবে। সেই ভোট গণনার মেশিন কিন্তু আমরা লক্ষ্য করেছি এই নির্বাচন কমিশনের অফিস থেকে কিন্তু বের করে নিয়ে যাওয়া হয়েছে এবং ভোট গণনা কিছুক্ষণের মধ্যেই হয়তোবা শুরু হয়ে যাবে। আর তার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে যেই ফলাফল সেই ফলাফলের দিকেই এগিয়ে যাবে এই ডাকসু নির্বাচন এবং পরিশেষে বলা যাবে আদতে কে নির্বাচিত হলো আর কে নির্বাচিত হলো না, কিংবা বিজয়ী হলো আর বিজেতা হলো। সবকিছু মিলিয়ে সবাইকেই কিন্তু বিজয় মিছিল পর্যন্ত করতে মানা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি। আর এই ছিল আমার কাছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে সিনেট ভবনে সর্বশেষ খবর। তবে আমরা একটু চলে যেতে চাই আরিফ হোসেনের কাছে, তিনি আছেন নীলক্ষেতে। আরিফ, আপনি সেখানে কেমন উৎসাহ উদ্দীপনা দেখছেন? সেখানে কি কোনো মানুষ জড়ো হয়েছে কিংবা ছাত্রছাত্রী? আমি আরিফ একটু যদি বলতেন।
অভ্র, সকাল থেকে শান্তিপূর্ণ পরিবেশেই ভোট গ্রহণ দিতে অথবা ভোট দিতে যারা আসছিলেন তারা ৮টি প্রবেশদ্বার দিয়ে ঢুকছিলেন বিভিন্ন জায়গায়, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ দুপুর গড়িয়ে বিকেল হওয়ার সাথে সাথে ৩টার পরে আমরা দেখেছি বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন বিভিন্নভাবে দুই দিকে। আমি যদি আপনাকে দেখাই, এই যে নীলক্ষেতের যেই তরণটি রয়েছে, যেই তরণ ধরে অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে শিক্ষার্থীরা যান, এইখানে কিন্তু পুলিশের বাড়তি উপস্থিতি, তারা পুলিশের পাশাপাশি আমরা দেখছি র্যাব, ডিবি সদস্যরা এবং বিজিবি সদস্যরাও এখানে রয়েছেন। কিছুক্ষণ আগে কিন্তু এমন চিত্র এখানে দেখা যায়নি। সকাল থেকে আমরা দেখেছি কম করে হলেও 10 থেকে 12 জন পুলিশ এবং কিছু সংখ্যক বিজিবি দিয়ে এই পুরো জায়গাটি নিয়ন্ত্রণ করা গিয়েছিল। কিন্তু পরবর্তী সময় বিএনপি এবং জামাতের নেতাকর্মী বেড়ে যাওয়ার পরেই আমরা দেখেছি বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। এই চিত্র শুধু এখানকার না, পলাশির যেই গেটটি রয়েছে সেই গেটটিতেও আমরা দেখেছি দুই ধারে একদিকে বিএনপির লোকজন, অন্যদিকে জামাতের লোকজন, দুই পক্ষই মোটামুটি দুই দিকে অবস্থান করছেন এবং ডাকসু নির্বাচনে কি হয় তার উপরে কিন্তু একটি উত্তপ্ত পরিস্থিতি এই গেটগুলোতে আমরা প্রত্যেকটি গেটে দেখেছি। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাড়তি নজরদারি এবং বাড়তি মোতায়েন প্রত্যেকটি জায়গায় দেখেছি এবং সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে রয়েছেন। আমরা পুলিশের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন আপাতত দৃষ্টিতে কোনো ধরনের সহিংসতা অথবা কোনো ধরনের ঝামেলা হওয়ার কোনো সুযোগ নেই, তবে যদি হয় সেক্ষেত্রে তারা প্রস্তুতি নিয়ে রেখেছেন, যে কোনো ধরনের ঝামেলা হলে সেটি তারা ট্যাকেল দিতে পারবেন। ইতিপক্ষে আপনারা ভিতরে নিশ্চয়ই জানেন, আপনারা দেখতে পাচ্ছেন দুই পক্ষের লোকজন অর্থাৎ জামাত এবং বিএনপির লোকজন দুই রাস্তার দুই দিকেই দাঁড়ানো রয়েছে এবং তারা সেখানে দাঁড়িয়ে তাদের মতো করে কথা বলছেন, কি হচ্ছে কি হবে রেজাল্ট ডাকসুর তার উপরে অবশ্য নির্ভর করছে যেখানের দুই গ্রুপের অবস্থান, যদিও তারা মুখোমুখি অবস্থানে রয়েছেন। এবং কিছুক্ষণ আগে হাতাহাতির মতো একটি ঘটনা ঘটেছিল, সেটি সেলফি তোলাকে কেন্দ্র করে এমন দৃশ্য কিন্তু আমরা নীলক্ষেতের এই গেটে দেখতে পেয়েছি। পলাশির চিত্র ঠিক এমন, পলাশি গেটের উল্টো দিকে দুই গ্রুপের অবস্থান রয়েছেন, তেমনি বকশীবাজার গেট আমরা দেখেছি, সেই গেটেও একই চিত্র, বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা সেখানেও অবস্থান নিয়েছেন। শাহবাগের যেই গেটটি রয়েছে, যেই গেটটি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকা যায়, সেই গেটটির অবস্থাও একই রকম আমরা দেখেছি, সেখানেও বিপুল সংখ্যক জনগণ দাঁড়িয়ে থাকতে দেখে অবশ্য রমনা জোনের ডিসি যিনি মাসুদ আলম রয়েছেন তিনি ওখানে এসে কিছুক্ষণ আগে সবাইকে সরিয়ে দিয়েছেন এবং বলছেন যদি কেউ কারো সমর্থক থাকেন তারা ভেতরে প্রবেশ করতে পারবেন না এবং বাহির থেকেই তাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের জন্য তাদের প্রার্থনা করতে হবে এমনটা জানিয়েছেন। ভেতরে ঢোকার কোনো ধরনের সুযোগ নেই। যদি এখন পর্যন্ত তারা কেন এসেছেন, কি কারণে এসেছেন সে বিষয়টি আমরা নিশ্চিত করে বলতে পারছি না, তবে একটি উত্তপ্ত পরিবেশ সবগুলো গেটের মধ্যেই দেখা যাচ্ছে। তবে পরবর্তীতে রেজাল্ট ঘোষণা হওয়ার পর কি পরিস্থিতি দাঁড়ায় তার উপর নির্ভর করা যাবে। উজ্জ্বল।
কিছুক্ষণের মধ্যেই শেষ হবে, শুরু হবে।